চলুন ঘুরে আসি কলকাতার বুকে শ্রীরাম মন্দিরে। রাম মন্দির যাওয়ার জন্য প্রথমে নিজেদের সামনাসামনি লোকেশন থেকে রবীন্দ্র সরোবর মেট্রো পৌঁছে যান। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে পৌঁছে তারপর সেখান থেকে এমজি রোডের মেট্রো স্টেশন যাওয়ার জন্য টিকিট কেটে এমজি রোড মেট্রো স্টেশনে নেমে যান। ভাড়া নেবে মাথাপিছু পনেরো টাকা যাওয়ার। তারপর এমজি রোড মেট্রো স্টেশনের এক নম্বর গেট দিয়ে বেরিয়ে যে সোজা রাস্তাটি চলে গেছে সেখান দিয়ে টানা তিন মিনিট হাঁটলেই ডান হাতে যে মন্দিরটি পড়ছে সেটাই শ্রীরামের মন্দির। মন্দিরটি ভেতর দিয়ে খুবই সুন্দর এবং নিস্তব্ধ পরিবেশের, যে কোনো মানুষেরই এই মন্দিরটি খুবই ভালো লাগবে। যদি আপনারাও কলকাতায় থেকে ভগবান রামকে দর্শন করতে চান তাহলে পৌঁছে যান এই মন্দিরে। মন্দিরে যাওয়ার ঠিকানাটা তো আপনাদের বলে দিলাম, এবার বলি মন্দিরটা খোলার সময়। মন্দিরটি খোলা থাকে সকাল পাঁচটার থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল চারটের থেকে রাত নটা পর্যন্ত। এর মধ্যে থেকে আপনারা যে কোনো সময় এসে শ্রীরামের দর্শন করে যেতে পারেন। এরকম আরও নতুনত্ব ইনফরমেটিভ video পেতে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীকালের ভিডিওগুলো আপনাদের কাছে যেতে অসুবিধা না হয়। আপনারা কমেন্টও করতে পারেন যে আপনারা নেক্সট কোন মন্দিরের video দেখতে চান। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীরাম।